বাড়িতে আজকে চিংড়ি মাছ আসায় বাবার ইচ্ছে হয়েছে আমার হাতে চিংড়ি মাছের মালাইকারি খাবে। তো বাবার ইচ্ছে তো আর ফেলতে পারি না। তো আজকে আমি প্রথমবার বানাতে চলেছি চিংড়ি মাছের মালাইকারি, জানি না কেমন হবে। তো বাবা দেখো যে মালাইকারিতে যে নারকেলের দুধটা লাগে তার জন্য নারকেলটাকে এখানে রেডি করে দিচ্ছে, আর আমি এখানে বসে নারকেলের জল খাচ্ছি। তো চলো নারকেলের জল খেয়েই কাজে লেগে পড়া যাক। তো এইখানে আমি মাছগুলোকে লবণ হলুদ মিশিয়ে একটু হালকা করে ভেজে সাইড করে তুলে রেখে দিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। তো পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে চলো একটা মশলা বানিয়ে নেওয়া যাক। তো তার জন্য লাগবে একটু মৌরি, একটু কালো সর্ষে আর লাগবে দু চারটে মতো কাজু বাদাম। তো এইটাকে বেটে সাইডে রেখে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তো এটাকে দিয়ে লবণ হলুদ আর শুকনো লঙ্কা দিয়ে একটু কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ওই বেটে রাখা মশলাটা। তো এটাকে দিয়ে ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এর থেকে তেল বেরিয়ে আসছে। তো দেখো এখন এটার থেকে তেল বেরিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দেব নারকেলের দুধ। তো নারকেলের দুধটাকে দিয়ে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। আর মাছগুলো দেওয়ার পরে যে এক্সট্রা তেলটা ছিল সেটাও আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এটাকেই 5-7 মিনিট মতো ঝাল করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো আর গাওয়া ঘি। তো এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা দেখে তো বেশ ভালোই মনে হচ্ছে, কিন্তু এখন টেস্ট করার পালা। তো এটাকে আমার বোনকে দিয়ে টেস্ট করিয়েছিলাম, তো ও তো খেয়ে বলল দারুণ হয়েছে। তো পরবর্তীকালে আমিও খেয়ে দেখলাম যে সত্যি খুব সুন্দর হয়েছে। তো এটা বানানো যে এতটা সোজা আমার জানা ছিল না। তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে টেস্ট করে আমাকে জানিও। দেখা হবে নেক্সট কোনো মিনি ব্লগে। টাটা।